সুমনের ওইটা কোথায় পাওয়া যাবে?
চলো না আগাও, কোথায় পাওয়া যাবে। সব ফ্রি ফায়ারে আড্ডা চলছে।
খিদে পাই।
দেখো বন্ধুরা কত বৃষ্টি নেমেছে সকাল থেকে আজকে, প্রচুর বৃষ্টি, প্রচুর। এই দেখো কত বৃষ্টি, এই দেখো বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে কি বলবো। ওই দেখো ওটা হলো আমাদের বাড়ির সামনের রাস্তা। এই দেখো কত জল জমে গেছে, আর এত ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে কি বলবো, ঝপ ঝপ বলছি।
ঝকঝকটা কি আবার? এই ঝকঝকটা কি?
তো বন্ধুরা সকাল সকাল আমার গপুকে স্নান করিয়ে পুরো পুজো দিয়ে দিয়েছি। বাড়ি এসছি, বাড়ি এসেছি জন্য কি গপুকে রেখে আসবো, গপুকেও আমি সাথে নিয়ে চলে আসছি। এই দেখো এটা হলো আমাদের বাড়ির ঠাকুরের সিংহাসন, এটা হলো আমাদের গুরুমাতা। তারপর এই দেখো এই এটা হলো আমাদের গিরিধারী ঠাকুর, দেখতে পাচ্ছ? এটা আমাদের গিরিধারী। এই ঠাকুরটা না আমার ঠাকুমা পেয়েছিল অনেক এই ঠাকুর। আর এটা হলো রাধাকৃষ্ণ, এখানে তো জগন্নাথ আছে। আর এই দেখো এই যে এটা হলো নারায়ণ ঠাকুর, এটাও আমার ঠাকুমা পেয়েছিল। দেখো এটা আমাদের হলো নারায়ণ শিলা, এখানে গুরুদেবের চরণ রয়েছে। তারপর এই পাশে দেখো এটা হলো লক্ষ্মীর সিংহাসন, এখানে লক্ষ্মী ঠাকুর আছে। তো বন্ধুরা এবার আমরা যাচ্ছি বাজারে সকাল সকাল দুজনে মিলে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে তো সকালবেলা বেরিয়ে পড়েছি স্নান টান করে এখন বাজারের উদ্দেশ্যে। তো কি বাজার করি দেখি, আমার বর আজকে বাজার করবে, তো কি করে দেখি। Hello guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে না ভিডিও ইন্ট্রোই দেইনি সকাল থেকে, তো ভিডিওটা এমনি এমনি স্টার্ট করে নিয়েছিলাম, তো এখন ভিডিও ইন্ট্রোটা দিলাম। এখন আমরা দুজন মিলে বাজারে যাচ্ছি, তো সেটা তো আগেই বললাম। আর এই যে এটা হলো কেন্দ্রীয় বিদ্যালয়, দেখো আমাদের বাড়ির পাশে। তো চলো বন্ধুরা এবার আমি বাজারে যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। দেখো স্কুলটা।
দেখো বন্ধুরা, আমরা তো বাজারে চলে আসছি, আর এটা হলো আমাদের বাবুরহাটের মাছ বাজার। তো এখানে মাছ মাংস দুটোই পাওয়া যায়। চারদিকে দেখো সব দোকান রয়েছে, কিন্তু এখানে কিন্তু আমি দাঁড়িয়ে এক সেকেন্ডও থাকতে পারিনি, এত গন্ধ, আমি সরে চলে গেছি। তাই তো বাজার টাজার নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, দেখো চারদিকে কেমন জল আর কাদা জমে রয়েছে।
চলো না আগাও, কোথায় পাওয়া যাবে।
তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যে বাজারে আসছি আর ভিডিও ক্লিপ নেবো না তা কি হয়। তো আমি ভিডিও করছি দেখে মানে অনেক লোক অনেক কথা বলছিল, তো শুনে আমার খুব হাসি পাচ্ছিল কথাগুলো। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা বাড়ির দিকে যাই। আর দেখো বাড়ি যেতে যেতে এই যে তোমাদেরকে একটু ক্লিপস দেখালাম কেন্দ্রীয় বিদ্যালয়, আর তার অপোজিটে কিন্তু আমাদের স্কুল। তো এই স্কুলটাতেই আমি ছোটোবেলায় পড়াশোনা করতাম। তো যাই হোক, চলো এবার বাড়ি যাওয়া যাক।
হেড খাইছে রাহুল, ওটার নক কর, ওটার নেট নাই, ওটার মার। ওই নুবরা শালা, এটার মারতে পারে না।
এই দেখো বন্ধুরা, এখানে সব ফ্রি ফায়ারের আড্ডা চলছে।
এদিকে আয়, এদিকে আয়।
ব্যালকনিতে একটা নক হয়ে পড়ে আছে।
রিভাইভ দে রে, দে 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 দে।
কি করো? হ্যাঁ কি করো? এই দেখো বন্ধুরা, আমার মা এই যে মাংস কাটছে আর মাংসগুলো ধোবে। আর কাটতে হবে না, এমনি ধুয়ে দাও। হ্যাঁ ঠিক করে পরিষ্কার করে পাচ্ছ। বন্ধুরা দেখো, এই যে আজকে আমি নতুন নাইটি পরেছি, দেখতে পাচ্ছ এই নাইটিটা সেদিন আমি কিনেছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এখন আমি রান্না করব, তো কী রান্না করবো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো বন্ধুরা, তো মাটির উনুনে রান্না করব। এই দেখো, এটা হলো আমার মায়ের রান্নাঘর আর এটা হলো মাটির উনুন। তো আমি আজকে মাটির উনুনে রান্না করব।
বন্ধুরা দেখো, বাপের বাড়ি এসেছি তবুও কিন্তু রান্না করতে ছাড়িনি। যেহেতু আজকে মাংস আনা হয়েছে, তো আমার বর এবং আমার ভাই বললো আমাকেই রান্না করতে, যার জন্য আমি আজকে রান্না করছি। তো মা তো রোজই রান্না করে, তো ভাবলাম আজকে মাকে একটু রান্নার থেকে ছুটি দেই, এই জন্যই আজকে আমি মায়ের উনুনে আজকে আমি রান্না করছি।
আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে মাংস,
দেখো আমি কিন্তু বিয়ের আগে কোনো দিন ওই রান্নাঘরে ঢুকতামও না, আর কোনোদিন উনুনে রান্না করা তো দূরের কথা, আমি কোনোদিন আসতামও না এখানে।
উনুনে রান্না হচ্ছে আজকে, উনুনে।
আর এখন দেখো রান্না করছি।
ওগো রান্না হইলো,
তোমাকে আমি ইয়ার্কি মারতে বলেছি।
খিদে পাই গেল তো।
ওই দেখো, এটা সামনে আমাকে এই দেখো,
দেখো বন্ধুরা, আমরা কিন্তু দুপুরে খেতে বসে গেছি। এই দেখো বন্ধুরা, এই যে মাটনের ঝোল, লাল লাল মাটনের ঝোল, তারপরে ওখানে ডাল রয়েছে, এদিকে দেখো স্যালাড রয়েছে আর লেবু রয়েছে। আর আমার মা আমাকে আজকে শাক দিয়েছে, তো আমার বরকে কিন্তু শাক দেয়নি। দেখো জামাইদের নাকি শাক দিতে হয় না, এর জন্য দেয়নি। আর আমার বর আমার থালা থেকে হাত মারছে দেখো।
দেখো, ই আমার সবটা শাক খায়।
কুসংস্কার কথা।
দেখ আমার শাকগুলো চুরি করে নেয়। ঠিক আছে খেয়ে নাও। হুম, টাটা। তো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। চলো আমরা এখন যাচ্ছি আমাদের পিসির বাড়িতে। যে মা, আমি আর মন, আমরা তিনজন যাচ্ছি পিসি বাড়ি, তাই না? চলো আমরা আবার পিসি বাড়ি যাই।
বন্ধুরা দেখো আমরা চলে আসছি আমার বড় পিসি বাড়িতে। আর পিসি বাড়ি এসে দেখি যে এই পিসির এই আম গাছটাতে কত আম হয়েছে। আর এইদিকে দেখো যে পিসি বাড়িতে নতুন ঘর বানানো হচ্ছে, তাই পিসি বাড়িতে কাজ হচ্ছে। দেখো চারদিকে বাঁশ টাস পড়ে রয়েছে। আর এদিকে দেখো এটা হলো আমার পিসির বাড়ির মন্দির। পিসির আর কি মন্দির দেখো কত সুন্দর না। আর পিসির গোপুসোনাটাও কিন্তু ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আর তারপর এইদিকে দেখো পিসির বাড়ি আর কি বারান্দা দিয়ে যাচ্ছিলাম, ওইদিকে পিসি দেখাচ্ছিল যে কি কি কাজ হচ্ছে না হচ্ছে সেসব।
এখন আমরা যাচ্ছি আমাদের ছোট পিসির বাড়িতে। বড় পিসির বাড়ি থেকে এলাম, এবার যাচ্ছি ছোট পিসির বাড়িতে। মানে একটা রাস্তায় যাওয়া যায়, ছোট পিসির বাড়ি একটু দূরে, বড় পিসির বাড়ির থেকে আর কি একদম সামনাসামনি দুই পিসির বাড়ি। তো আমরা এখন যাচ্ছি রাস্তা। এইদিকে আগে সব ফাঁকা জায়গা ছিল, আর এখন দেখো পুরো ভর্তি হয়ে গেছে বাড়ি ঘর হয়ে। ওই পুকুর আছে ওখানে, একটাই পুকুর। তো চলো এবার যাই, গিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হবে। আর আমার প্রেশার কমবে। এই দেখো বন্ধু, এটা আমার ছোট পিসির বাড়ি। Thank you. আমাকে একটু কর, আমাকে একটু
Thousand years later.
এই দেখো বন্ধুরা, এই যে আমার বোন, এই যে এটা আমার বড় বোন, ওই যে আমার ছোট বোন, এই যে আমার বোন, এটা আমার ছোট পিসি বাড়ি।
বন্ধুরা কেমন আছো? কেমন আছো বলো?
এই যে আছি।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে পরে একটি ভিডিওতে।